আপনি কি জানেন যে ছাদের প্রতি স্কোয়ার ফিটে কত কেজি রড লাগে? আর এই হিসাবটা যদি বের করতে চান তাহলে পুরোটা ভিডিও আমাদের সাথে থাকতে হবে। আমরা আজকে আপনাদেরকে টোটালি দেখাবো যে আমাদের এই ছাদে কত কেজি রড লাগে প্রতি স্কোয়ার ফিটে। অনেকে বলে যে প্রতি স্কোয়ার ফিটে 1 কেজি করে রড লাগে, এটা কি করে সম্ভব? আপনাদের সাথে আজকে সেটা আমি শেয়ার করব এবং এই ছাদে কত মাল মেটাল লাগবে সেটাও শেয়ার করব। এটা আমাকে অনেকে বলে থাকে যে 1600, 1700 বা 1750 স্কোয়ার ফিটের মধ্যে আপনার রড, সিমেন্ট, বালি কতটুকু লাগবে, আজকে সেইটাই আমি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আসি আমাদের এই ছাদের মাপ। এই ছাদটা আছে আমাদের 1700 স্কোয়ার ফিট। 1700 মানে আমাদের প্রায় 1700, এতে 2-4 ফুট হয়তো কম হতে পারে, আমি 1700-রই হিসাব করি। 1700 যদি স্কোয়ার ফিট ছাদ হয় তাহলে অনেকেই বলে যে এখানে ছাদের রড 10 মিলি রডটা আপনার 1700 কেজি লাগবে। এটা কখনোই সম্ভব না। আপনার ছাদে কত ইঞ্চি পর পর রড দেওয়া হবে তার উপর ডিপেন্ডস করবে যে আপনার ছাদে কত কেজি রড লাগবে। এখানে আমরা যে রডটা ব্যবহার করছি এটা আমাদের 12 ইঞ্চি বাই 11 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে, তার মানে 5.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পরপর। এই ক্ষেত্রে আমাদের এই ছাদে রড লাগছে 1850 কেজি। 1850 কেজি কেন লাগছে এটাও আমি বলে দিব যে আমাদের 1850 কেজি কেন রড লাগছে। আর এখানে যে আমাদের বিমটা আছে, আমাদের বিমে 5টা স্টেট 16 মিলি দেওয়া আছে এবং মাঝখানে যে কলমগুলো আছে সেগুলোতে ডবল স্টার টপ দেওয়া আছে এবং চারে সাইডে সিঙ্গেল স্টার টপ দেওয়া হয়েছে L/4-এ। এক্ষেত্রে আমাদের যে 16 মিলি রডটা আসে, এই 16 মিলি রডটা আমাদের লাগে 900 থেকে 950 কেজি। আর এখানে যে রিংটা ব্যবহার করা হয়েছে 8 mm রডের, এই রিংটা আমাদের লাগবে 130 থেকে 40 কেজি। তার মানে আমাদের বিমে গেল 950 কেজি 16 মিলি রড এবং আমাদের রিংয়ে গেল 140 কেজি, মানে 8 mm যেটা। এখন আমাদের ছাদের রডে আসি। ছাদের রড দেখেন অনেকেই প্রশ্ন করে যে বেশিরভাগই মহাজন বা অনেক মালিক অনেক মিস্ত্রি হিসাব করে যে আমাদের প্রতি স্কোয়ার ফিটে 1 কেজি করে রড লাগে 10 মিলি যেটা। দেখেন 1 কেজি করে রড লাগবে সেটাও ঠিক আছে, আপনি যদি 12 ইঞ্চি পর পর রড দেন, এক্সট্রা টপ মাঝখানে যদি বিশেষ করে মাঝখানে কয়েকটা হয়তো দুইটা বিম ডবল দিলেন আর সব সিঙ্গেল দিলেন, সেক্ষেত্রে হয়তোবা আপনার দেখা যায় যে প্রতি স্কোয়ার ফিটে 1 কেজি রড দিয়েও হয়ে যায়। আর এই জায়গায় অনেক জায়গায় যেগুলো জায়গায় আপনার ডবল এক্সট্রা টপ হয়, এই মানে এখানে যে ছাদটা করা হচ্ছে এই ছাদটা কিন্তু আমাদের চারে সাইডে কার্নিশ সহ ডবল টপ দেওয়া হয়েছে, কারণ ভবিষ্যতে কার্নিশ পর্যন্ত এটার গাঁথনি হবে। গাঁথনি যদি কার্নিশ পর্যন্ত হয় আপনার ছাদটা কিন্তু একেবারে বাইরে যে কার্নিশটা আছে সেই পর্যন্ত আপনার মোটামুটি বিম দিতে হবে এবং এখানে এক্সট্রা টপটা কিন্তু ডবল দিতে হবে। রডটা 11 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে এবং বাইন্ডারটা 12 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু আমাদের এখানে এক্সট্রা টপ ডবল দেওয়ার কারণে 1850 কেজি রড লাগছে। ছাদটা কিন্তু 1700 স্কোয়ার ফিট। এর মাঝে আমাদের আরও কিছু রড লাগবে, সেটা হচ্ছে সিঁড়ির রড। সিঁড়ির রডটা কিন্তু আমরা প্রথম সিঁড়ি থেকেই ছাদে ওঠার জন্য দ্বিতীয় সিঁড়ির জন্য রডটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়ে রাখি এবং তৃতীয় সিঁড়ি বলতে আমরা বুঝাচ্ছি যে আপনার এই ছাদ থেকে যখন আর একটা ছাদ হবে তখন আমরা কিন্তু তৃতীয় সিঁড়ির জন্য রড বের করে রাখি। এই রড বের করা এবং এখানে প্রথম সিঁড়ির যে এক্সট্রা টপটা আছে এই এক্সট্রা টপ সহ এখানে কিন্তু প্রায় আপনার আবার 100 কেজি 12 মিলি রড লাগবে। আর যেগুলো ছাদে 10 ইঞ্চি পর পর রডগুলো পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার আরও বেশি রড লাগে। অনেকেই বলে যে স্কোয়ার ফিটে 1 কেজি করে রড লাগে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। এখন আসি আমাদের যে এখানে ছাদটা যে ঢালাই করতেছি 1700 স্কোয়ার ফিট, এই 1700 স্কোয়ার ফিট ছাদে আপনার খোয়া, বালি, সিমেন্ট কতটুকু লাগবে। এই ছাদটি কিন্তু ঢালাই হবে আমাদের সাইডে 6 ইঞ্চি আর মাঝখানে হবে 6.5 ইঞ্চি। চারের সাইডে যদি 6 ইঞ্চি হয়, মাঝখানে 6.5 ইঞ্চি হয়, সেক্ষেত্রে আমাদের 1700 স্কোয়ার ফিট ছাদে আমাদের প্রায় 8000 পিকেটের খোয়া লাগবে। আপনাকে 8000 পিকেট কিন্তু ভেঙে নিতে হবে। এই কারণে হয়তোবা ছাদ ঢালাইয়ের সময় একটু অনেক সময় দেখা যায় যে উঁচু নিচু হয়ে যায়। উঁচু নিচু বলতে কি অনেক জায়গায় ঢালাই একটু মোটা হয়, অনেক জায়গায় একটু কম হয়। এই ক্ষেত্রে মানে কমের সাথে সাথ নাই, কম তো হয় না, একটু বেশি ধরতে গেলে হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে কিন্তু 8000 পিকেট ভেঙে নিতে হবে। এই 8000 পিকেট লাগবে। আবার এখানে যে আমাদের সিমেন্টটা কিন্তু আমাদের প্রায় 140 বস্তা আপনাকে নিতে হবে। 140 বস্তার মতো বা 145 বস্তার মতো কিন্তু এখানে সিমেন্টটা লাগবে। 140 থেকে 145 বস্তা যদি আপনার 6.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি ঢালাই করেন সেক্ষেত্রে। আর এখানে যে বালিটা লাগবে, বালিটা কিন্তু আমাদের প্রায় 450 সেফটির মতো আমাদের বালি লাগবে। সেক্ষেত্রে আপনারা বালিটা আমরা দুই ধরনের যেহেতু ব্যবহার করে থাকি, একটা ডোমার বালি ব্যবহার করি, একটা আমরা সাধারণত মোটা বালি ব্যবহার করি।
এই হিসাবে যদি আপনারা হিসাব করেন তাহলে আপনার কাজটা কিন্তু সঠিকভাবে হয়ে যাবে। যারা যারা বলতেন যে প্রতি স্কোয়ার ফিটে 1 কেজি করে রড লাগে, তারা অবশ্যই আমাদের একটু কমেন্টে জানাবেন আমাদের হিসাবটা আপনার কাছে ঠিক আছে কি না। দেখুন, যখনই আপনি রডের হিসাব করবেন, আপনার ছাদে কত ইঞ্চি পর পর রড পড়তেছে এবং এক্সট্রা টপ কোথায় ডবল হচ্ছে, কোথায় সিঙ্গেল হচ্ছে, এগুলো কিন্তু হিসাব করার পরে আপনার প্রতি স্কোয়ার ফিটে রডের হিসাব করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।